আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক আওয়ামী লীগের অন্যতম শীর্ষ এবং ত্যাগী নেতা জনাব কামাল আহমেদ মজুমদার মিরপুরের কামাল মজুমদার নামেই তিনি সমাধিক পরিচিত সম্প্রতি তার একটি বক্তব্য এবং তার একটি কান্নার দৃশ্য রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে তিনি এখন কারা অন্তরীণ আছেন এবং বিচারের মুখোমুখি বয়বৃদ্ধ মানুষ কোর্টে আনা হচ্ছে আবার নেওয়া হচ্ছে এবং এই কয়দিনে তিনি ক্লান্ত বিধ্বস্ত অনুতপ্ত এবং অনেক কিছু তিনি বলতে চান এবং তারই ধারাবাহিকতায় তিনি মুখ ফোসকে বলে ফেললেন যে আর রাজনীতি করবেন না আওয়ামী লীগের সাধারণ যে সদস্য পদ এর থেকে তিনি পদত্যাগ করলেন আওয়ামী লীগের সঙ্গে তার কোনো সম্পর্ক নেই আর আগামী দিনে তিনি কোনো রাজনীতি করবেন না এই কথা বলে বয়বৃদ্ধ যে ভদ্রলোক তিনি অজয়ে রাখতে আরম্ভ করলেন এখন তার এই থেকে আপনি আমি কিভাবে বিবেচনা করবে বিশ্লেষণ করবো আমলিকে লোকজন তাকে বলবেন মোনাফিক বলবেন কিংবা বলতে পারেন যে এত সুযোগ নিয়ে এত সুবিধা নিয়ে মন্ত্রী হয়েছেন বহুবার এমপি হয়েছেন আজ আপনার মতো হাজার হাজার কামাল আহমেদ মজুমদার সারা বাংলার আনাচে কানাচে রয়েছেন কেউ ব্যবসায়ী কেউ অন্য কোনো পেশাতে তারা সফলতা অর্জন করেছেন কিন্তু আপনার যে পরিস্থিতি আপনার যে ব্যক্তি এ কেবলই আওয়ামী লীগের নেতা হিসেবে রাজনীতি হিসাবে ব্যবসা করেছেন বাণিজ্য করেছেন মন্ত্রী হয়েছেন এমপি হয়েছেন টেলিভিশন চ্যানেল পেয়েছেন আর কি চান তারপর কেন এই পার্টির দুঃসময় এই ধরনের কথা বলবেন এটা পার্টির যারা লোকজন তারা সংগতির কারণেই বলতে পারে যারা বিএনপির লোক জামাতের লোক তারা টিটকারি করতে পারেন এত দম্ভ আপনারা দেখাতেন এত মুখ ঝুলিয়ে ঝুলিয়ে বড় বড় কথা বলতেন লড়াই যদি করতে হয় আওয়ামী লীগের কাছ থেকে শিখুন সংগ্রাম কীভাবে করতে হয় আওয়ামী লীগের কাছ থেকে শিখুন শেখ হাসিনা যতদিন রয়েছেন বাংলাদেশে কেয়ামত পর্যন্ত যদি এর মধ্যে ক্যামত হয়ে যায় বাংলার সিংহাসন শেখ হাসিনার হাত থেকে যাবে না শেখ হাসিনা আলা হজরত তাকে হজরত বলা উচিত তার জন্য বৃহস্ত ওয়াজিব বা বৃহস্ত তার জন্য খরচ মানে এইরকম একটা কথা যে ফারুসিলে বেশেতে পাওয়া আল্লাহর রিসিত আল্লাহকে সাজেশন করা হচ্ছে যে শেখাসিনাকে বেশেতেও নসিব করা উচিত অনেকে বলতে যে তিনি ওলি আল্লাহ এবং তার সেই ওলিত্ব জাহির করার জন্য বলা হতো যে এচুরাতে এসে তিনি তাহাজুদ নামাজ পড়েন রোজবি করেন তাহলিল করেন নেড়জাতীর চিন্তায় তিনি গুনন না কখনো কখনো তন্দ্রাগ্রস্ত হয়ে পড়েন এবং শেখাসিনার হাতেই বাংলাদেশ কাজেই এই যে ফার্মলিকে লজেন যে কথাগুলো বলতেন তাদের সেই কথাগুলোকে ব্যঙ্গ করে এখন বিএনপি বা জামাতে লোক সংবতকারী করতে পারে কোথায় আপনাদের সেই দম্প কোথায় আপনাদের সেই স্তুতি বাক্য আপনাদের নেত্রী দেশের বাইরে চলে গেল পালিয়ে গেল দাঁড়িয়ে দেওয়া হলো হোয়াটেভার মেবে যাই বলেন না কেন তিনি এখন সিংহাসনে নেই তার পক্ষে একটা মিছিল করার মতো লোক নেই মঞ্চে দাঁড়িয়ে কথা বলার মতো লোক নেই তার জন্য আত্মত্যাগ করার মতো কোনো সিপাহী বা কর্মী সারা বাংলাদেশে নেই যে আমার জীবন আওয়ামী লীগের জন্য জননেত্রী শেখ হাসিনার জন্য আমি এটা পেয়েছি ওটা পেয়েছি ইত্যাদি অনেক কিছু কাজেই আমি স্বেচ্ছায় কারাবরণ করবো স্বেচ্ছায় বনপিটনে খাব তো এই ঘটনাগুলো সারা বাংলাদেশে কোথাও ঘটছে না উল্টো যেখানে জামাতের পায়ে ধরা দরকার সেখানে জামাতের হাতে পায়ে ধরা হচ্ছে যেখানে বিএনপির হাতে পায়ে ধরা দরকার সেখানে বিএনপির হাতে পায়ে ধরে তারা নিজেদের অস্তিত্ব বজায় রাখার চেষ্টা করছেন এবং খুব অল্প সময়ের মধ্যে তারা যেভাবে মস্কিয়ে গিয়েছেন ভেঙে গিয়েছেন থেতলিয়ে গিয়েছেন এটা মানে আমি বিরোধী শক্তি আগস্ট মাসের পাঁচ তারিখে না আসলে কখনই তারা সেটা বিশ্বাস করতে না এই গ্রুপ এদের একটা বিরাট অংশ নিরাপদে নিশ্চিন্তে শেখ হাসিনাকে রেখে জুলাই মাসের মধ্যেই পালিয়ে গেছে বিরাট একটি অংশ মন্ত্রী আগস্ট মাসের পাঁচ তারিখের আগে আরেকটি অংশ পালিয়ে গেছে শেখ হাসিনাকে একা রেখে আর যারা একেবারে বেকুবের মতো শেষ দিন পর্যন্ত বিশ্বাস করেছেন যে শেখ হাসিনা থাকবেন তাদের একটি অংশ টাকা দিয়ে পয়সা দিয়ে ঘুষ দিয়ে দুর্নীতি করে পালানোর চেষ্টা করেছেন অনেকে ধরা পড়েছেন অনেকে মারা গিয়েছেন আর যারা পারেনি তারা এখনো বাংলাদেশে খুব সুকৌশলে পালিয়ে রয়েছেন তো এমন একটি অবস্থা সৃষ্টি হলো এটি নিয়ে বিএনপি এবং জামাতের লোক বলতে পারে আমাদের জীবনে তো দু থেকে একেবারে পঁচিশ সন চব্বিশ সন পর্যন্ত আগস্ট পর্যন্ত আমাদের জীবনকে তামাতামা বানিয়ে ফেলা হয়েছিল জীবনের প্রতিটি মুহূর্তকে জাহান্নাম বানিয়ে দেওয়া হয়েছিল বিএনপি আরও একটু বাড়িয়ে বলতে পারে যে দু থেকে অর্থাৎ আওয়ামী লীগ শাসন আমলের পূর্বে যে ওয়ান ইলেভেন এসেছিল সেই সময়টিতেও আমাদের খুব এক জুলুম হয়েছে অত্যাচার হয়েছে কিন্তু আমাদের কোনো তো একটি বারের জন্য বিএনপি ছেড়ে যেতে চায়নি রাজনীতি থেকে অংশগ্রহণ করতে চায়নি দলীয় প্রধানের বিরুদ্ধে বক্তব্য দেননি এবং তারা তিনশো চারশো পাঁচশো মামলা মোকদ্দমা ক্রস ফায়ার থেকে শুরু করে আয়নাঘর আরও কত কিছু সব কিছুর বিনিময়ে দলকে আকৃত হয়েছেন কাজেই যদি স্ট্রেংথ বলতে যা কিছু বোঝায় সেটি বিএনপির সঙ্গে আওয়ামী লীগের সঙ্গে জামাতের সঙ্গে এখন তুলনা করার সময় এসেছে এটা হলো আওয়ামী লীগ থেকে চিন্তা আওয়ামী লীগের যে সকল কর্মী এবং সমর্থক ত্যাগী নেতা তারা এই সময়টিতেও বিচলিত কেউ হচ্ছেন না তারা কৌশল পরিবর্তন করছেন চুপ থাকছেন সংঘর্ষে যাচ্ছেন না কিন্তু আওয়ামী লীগ ছেড়ে দিবেন বা শেখ হাসিনাকে ঘৃণা করেন শেখ হাসিনাকে গালাগাল করেন সাধারণ নেতাকর্মীদের মধ্যে এরকম কোনো লক্ষণ নেই এমনকি কামাল আহমেদ মজুমদার ছাড়া অন্য যে সকল বড় নেতা রয়েছেন দেশের বাইরে পলাতক বা দেশের ভিতরে পলাতক তারাও যার যার অবস্থান থেকে শেখ হাসিনার বিরোধী একটি কথাও তারা বলছেন উল্টো তারা স্বপ্ন দেখছেন যে আবার তখন আমরা ফিরে আসব আবার কবে সিংহাসনে বসবে আবার তাদের সুখ স্বপ্ন ফিরে আসবে এই যে অভিব্যক্তি এর বাইরে কিছু মানুষ রয়েছেন যারা আওয়ামী লীগ জমানাতে ভীষণ রকম নির্যাতিত ছিলেন আওয়ামী লীগ করার কারণে আওয়ামী লীগ করেছেন দলীয় পদপদীতে ছিলেন এমনকি মন্ত্রী ছিলেন এমপি ছিলেন কিন্তু আওয়ামী লীগের কর্মকাণ্ডের সঙ্গে সিন্ডিকেশনের সঙ্গে তারা সামঞ্জস্য রাখতে পারেননি এদের দ্বারা তারা নির্যাতিত হয়েছেন বিভিন্ন কারণে ব্যবসায়িক কারণে হতে পারে রাজনৈতিক পদপদবীর কারণে হতে পারে ব্যক্তিত্বের কারণে হতে পারে এরকম নানা কারণে বহু মানুষ বঞ্চিত হয়েছে তারা অবশ্যই এই সময়টিতে ভীষণ রকম হতাশ তাদের বক্তব্য হলো যে যাত গেল ভরল না আরেকটি সম্প্রদায় রয়েছে কামাল আহমেদ মজুমদার সাহেবদের মতো এখানে কামাল মজুমদার আওয়ামী লীগের দুঃসময়ের কান্ডারি আওয়ামী যখন কেউ ছিলেন না তখন কামাল আহমেদ মজুমদারদের মতো কিছু মানুষ ছিলেন আপনারা জানেন যে তিনি এই ঢাকা শহরের অন্যতম শীর্ষ ধনী ছিলেন একটা সময় গার্মেন্টস ব্যবসা বলতেই মিরপুরে যত বড় বড় ফ্যাক্টরি তার অনেকগুলো ফ্যাক্টরির মালিক তিনি ছিলেন আওয়ামী শত শত নয় হাজার হাজার নেতাকর্মী তার অফিসে চাকরি করতেন অনেক বড় বড় নেতা এবং তার অফিসে চাকরি করে এরকম অনেক মানুষ পরবর্তীতে মন্ত্রী হয়েছেন এমপি হয়েছেন আমাদেরকে নাম যখন নেওয়া যেত না সেই পঁচাত্তরের পর থেকে একেবারে উনিশশো ছিয়াশি সন অবধি সেই সময়টাতে কামাল আহমেদ মজুমদাররা সাহস দিয়ে শক্তি দিয়ে অর্থ দিয়ে এই দলটিকে বাঁচিয়ে রেখেছেন ফলে কামাল মজুমদার তিনি ভয়ে ভীত সন্ত্রস্ত হয়ে অনুতপ্ত হয়ে বা বাসার আপতি জানিয়ে এই বক্তব্য দিয়েছেন এটি আই ডু নট বিলিভ আমি এটা বিশ্বাস করি না তাহলে তিনি কেন এই কথা বলেছেন তিনি এই কথা বলেছেন অভিমান থেকে এর কারণ হল যে এই আওয়ামী লীগের তো এই অবস্থা হওয়া উচিত নয় আপনাদের হয়তো মনে আছে যে কামাল মজুমদার যখন শিল্প মন্ত্রণালয়ের দায়িত্বে প্রতিমন্ত্রী ছিলেন এখন বেশ কয়েকবার তিনি সংবাদ শিরোনাম হয়েছিলেন সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলে তেল সিন্ডিকেট চিনি সিন্ডিকেট ডিম সিন্ডিকেট এবং এগুলো সরকারের মদতপুষ্ট এবং অন্যান্য যে সকল সিন্ডিকেট সদস্যরা ব্যবসা বাণিজ্য নিয়ন্ত্রণ করতেন ব্যাংক বিমা খেয়ে ফেলতেন তাদেরকে নিয়ে অতিথি কিন্তু অকপটে কথা বলেছেন আজকের এই দিনটিতে কারাগারে বসে তার হয়তো সেই কথাই মনে পড়েছে অভিমান হয়েছে যে আমরা যারা এই আওয়ামী লীগকে তিলে তিলে গড়ে তুলেছি যারা আমাদের জীবন যৌবনের একটা বিরাট অংশ আমরা এই আওয়ামী লীগের পেছনে ব্যয় করেছি নিজেদের ব্যবসা বাণিজ্য সব কিছু জলাঞ্জলি দিয়েছি যেখানে কামাল আহমেদ মজুমদারের বিশ ফ্যাক্টরিও নেই তার এই ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়েছে রাজনৈতিক করতে গিয়ে তিনি সঙ্গত কারণে যে আমার এই মন্ত্রীগিরি দিয়ে কি হবে এমপিগিরি দিয়ে কি হবে আজ আমার পরিণতি কি কিন্তু আমি যদি শুধুমাত্র দূর থেকে রাজনীতি করতাম দলকে সাহায্য করতাম এই ঘোড়ার ডিমের মন্ত্রী ঘোড়ার ডিমের এমপি না হতাম তাহলে আমার ব্যবসা না বাণিজ্য যেত না দুর্নাম হতো না বদনাম হতো না যে মানুষ আমি ভিক্ষা দিতাম এখন সবাই আমাকে ভিক্ষুক বলছে যে দেখে আমি টাকা দিয়ে যাকে বল হয় তাদের ঘর সংসার চালাতাম এখন সে সকল মানুষ আমার সামনে আঙ্গুলুচিয়ে কথা বলছে এই সমস্ত বিষয় নিয়ে জীবনের এই সাহায্যে এসে তাদের বল ছাড়ার অভিমান রাজনীতি না করার অভিমান এটি আসতে পারে এটি অস্বাভাবিক কিছু নয় এবং এটি শুধুমাত্র কামাল আহমেদ মজুমদার নয় আর অনেকেরই যারা এখনো জেলে যাননি কিন্তু আমি কারো নাম বলবো না বাইরে আছেন যথেষ্ট যোগ্যতা সম্পন্ন আওয়ামী লীগের জন্য অনেক অনেক কিছু করেছেন কেউ মেধা দিয়ে কেউ বুদ্ধি দিয়ে কেউ অর্থ দিয়ে কেউ সাংগঠনিক ক্ষমতা দিয়ে বাংলাতেই আছেন সদযোগ্য ব্যক্তি হিসেবে পরিচিত এবং এই মানুষগুলো যদি একত্র হয়ে আওয়ামী লীগের অফিস খুলতে যান রাজনীতি শুরু করতে যান আশা করি বাংলাদেশে কেউ বাধা দেবে না বরং এমনকি ডক্টর মহামাত ইনুস থেকে শুরু করে ছাত্র জনতা এই নতুন নেতৃত্বকে স্বাগত জানাবেন কিন্তু সেই মানুষগুলো কিন্তু এগিয়ে আসছে না তাদের অনেক অভিমান অভিমানের কারণে যে তাদের যোগ্যতাকে অবমাননা করা হয়েছে তাদের শিক্ষাগত যোগ্যতা তাদের পারিবারিক যোগ্যতা অর্থনৈতিক যোগ্যতা এগুলোকে সবসময় অপমান করা হয়েছে যখন ক্ষমতার দম্ভে আওয়ামী লীগের নেতৃবৃন্দ উন্মত্ত ছিলেন তো সেই মানুষগুলো এখন কোন ঠেকায় পড়ে বা দায় পড়ে এমনি তারা অনেক কিছু হারিয়েছেন ব্যবসা বাণিজ্য অনেক কিছু হারিয়েছেন তারপরে এখন এই বর্তমান অবস্থাতে এসে কেন তারা এই কাজটি করবেন এই জন্য অলমোস্ট সবাই অভিমান করে বসে আছেন কাজে এই যে আওয়ামী লীগের মধ্যে যে অভিমানের পালাবদল চলছে অভিমানের অভিব্যক্তি চলছে অভিমানের প্রতিযোগিতা চলছে এটি কতদিন কীভাবে চলে এবং কোথায় গিয়ে শেষ হয় সেটি এখন দেখার বিষয় মহান আলাহুল্লা আলমিন আমাদের সবাইকে খেদায়ত দান করুন এবং হেফাজত করুন